মুসলিম মেয়ে অপমানিত হওয়ার কারণে সেই মুসলিম মেয়ে গিয়ে ইরাকের মধ্যে মুসলমান শাসকের কাছে নালিশ দিছে যে তোমরা হাজারো লক্ষ মুসলমান আমার ভাইয়েরা জিন্দা থাকতে তোমার একজন মুসলিম বোন অপদস্থ হবে, অপমানিত হবে, আর তোমরা জিন্দা থাকবা, এটা সহ্য হওয়ার মতো নয়। এই তার প্রতিশোধ নেওয়ার জন্য তখন হাজ্জাজ বিন ইউসুফের কাছে কোনো সৈন্য ছিল না। মুহাম্মদ বিন কাসিম ছিল 17 বছরের যুবক, তারেক বিন জিয়াদ 70 বছরের বুড়া, আর মুহাম্মদ বিন কাসেম 17 বছরের যুবক। মাত্র 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করছে একজন মেয়ের আর্তনাদের কারণে। এই ছিল মুসলমান মোমেন। আর তোমার আমার অবস্থাটা কি? ইমানও বুঝলাম না, ইসলাম সম্পর্কে জানলামও না। আমাদের শিক্ষিত সমাজ আজকে ইসলাম ইতিহাস জানে না, ইসলামের ভালো সাইডগুলি দেখে না, শোনে না, জানে না, বরং তারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিতবিদ হয়ে আজকে সেকুলার কায়েম করতে চায়, ডেমোক্রেসি কায়েম করতে চায়, কপাল পোড়া কমিউনিজম কায়েম করতে চায়। ইসলামের চেয়ে গোটা দুনিয়ার মধ্যে ভালো আদর্শ হতে পারে না, হয় নাই, হবে না। ইসলাম অথচ মুসলমানের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না। তুমি জানো ইসলাম কি জিনিস? ইসলাম কি জিনিস? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বসতেন মাজলিসের মধ্যে, কে নবী কে সাহাবী পার্থক্য করতে পারতো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দস্তারখানে বসতেন, ড্রাইভারও তার দস্তারখানে থাকতো, রাখালও তার দস্তারখানে থাকতো, গরিবের চেয়ে গরিব একই দস্তারখানে থাকতেন। কত মজা, বুঝেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গরিবদেরকে কত সাহায্য সহযোগিতা করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু রওয়ায়াত করেন, ক্ষুধার্ত অবস্থায় মসজিদের বাইরে নামলাম। আমি মসজিদের কিনারে এর জন্য বসছি যে আমার চেহারা দেখিয়া কেউ আমাকে দাওয়াত দিবে, একটু ক্ষুধা নিবারণ করব। আমি মসজিদের বাহিরে বসা, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বের হইলেন। আমি তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু সালামের জবাব নিলেন। আমি তার কাছে মাসালা জিজ্ঞাসা করলাম। আসলে মাসালা আমি আগের থেকেই জানি, কিন্তু মাসালা জিজ্ঞাসা করার উদ্দেশ্য হইল যে ওমর ইবনুল খাত্তাব আমার দিকে তাকাইবেন, কথাবার্তা বলবে, আমার চেহারার দিকে তাকাই অনুভব করবে যে আমি ক্ষুধার্ত, আমাকে দাওয়াত দিবে, তার বাড়িতে গিয়ে আমি পেটটা পুরাবো। কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সালামের জবাব নিলেন, মাসালার উত্তর দিলেন, কিন্তু আমাকে দাওয়াত দিলেন না। আমি বুঝতে পারছি আমাকে খাওয়ার মতো কোনো খাদ্য তার ঘরের মধ্যে নাই।
এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসছে, আমি তাকে সালাম দিলাম, একই উদ্দেশ্যে তাকে মাসালা জিজ্ঞাসা করলাম, কিন্তু না, সে আমার সালামের জবাব দিছে, মাসালার জবাব দিয়া চলিয়া গেছে। আমি বুঝতে পারলাম তার ঘরে আমাকে খাওয়াবার মতো কিছু নাই। এর মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, আমি তাকে সালাম দিলাম, আমার চেহারার দিকে তাকাই আমার নবী বললেন, এ ঘরের মধ্যে কিছু আছে? অমনি ঘরের থেকে জবাব আসছে, এক পেয়ালা দুধ হাদিয়া হিসেবে আসছে, এর বাহিরে অন্য কিছু নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা, আহলুস সুফফা সবাইকে দাওয়াত দাও, আজকে আমার ঘরে সবাই দাওয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু চিন্তা করলেন, মাত্র এক পেয়ালা দুধ আমার জন্য যথেষ্ট হবে না। আর তখন আহলুস সুফফার মধ্যে সংখ্যা ছিল প্রায় 70-এর উপরে, আর সবাইকে দাওয়াত দেওয়ার জন্য বলছে, আর আমাকে যেহেতু দাওয়াত দেওয়ার জন্য বলছে, বন্টনের দায়িত্ব আমাকেই দেওয়া হবে। যখন সবাইকে বন্টন করব তখন তো পেয়ালা খালি, আমার উপায় কি হবে? কিন্তু নবীর আদেশ না মানিয়াও পারি না, আমি সবাইকে দাওয়াত দিলাম। সবাই বলছে আজকে নবীর ঘরে দাওয়াত, সবাই তো ক্ষুধার্ত। আহলে সুফফার লোকদের অবস্থা এরকম ছিল যে পরিপূর্ণভাবে দুইটা কাপড় তারা পরতে পারে নাই, একটা কাপড় পরনেওয়ালা ছিল, তাও আবার পূর্ণ না। অধিকাংশ আহলে সুফফারা যেই কাপড় পরতো তারা এরকম এরকম হাত দিয়ে হাঁটতো, যদি হাত ছাড়া হাঁটতো তাহলে তাদের লজ্জাস্থান বের হয়ে যাইত। এই আহলে সুফফাদের অবস্থা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে দাওয়াত দিলেন, সবাই বলছে আমার যেই ধারণা সেরকম কাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু হুরায়রা, দুধ বন্টন করো। আমি কি করব? আমি একজনের কাছে পেয়ালা নিয়ে গেলাম, প্রথম ব্যক্তি পেয়ালা থেকে দুধ পান করছে, ওই সত্তার কসম যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন। প্রথম ব্যক্তি তো দুধের পেয়ালার থেকে প্রচুর পরিমাণ দুধ পান করছে, কিন্তু দুধের পেয়ালার থেকে এক ফোঁটা দুধও কমে না। আমি দ্বিতীয় ব্যক্তির কাছে পেয়ালা নিয়ে গেলাম, সেও সেখান থেকে দুধ পান করছে, দুধ আগের মতোই আছে, কোনো দুধ কমে নাই। তৃতীয় ব্যক্তির কাছে নিয়ে গেলাম, চতুর্থ ব্যক্তির কাছে, এরকম করতে করতে আমি 70 জনকে দুধ পান করাইলাম, কিন্তু এক ফোঁটা দুধও সেখান থেকে কমে নাই। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা, দুধ পান করো। আমি প্রথম দুধ পান করছি, পেট পুড়াইয়া ফেলাইছি, নবীর কাছে পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু হুরায়রা, দুধ পান করো, আবারও পান করো। আমি বললাম, ইয়া নবী আল্লাহ, আমি তো প্রথম চুবুকি আমার পেট পুড়াইয়া ফেলাইছি। বললেন, আবারও পান করো। আমি দ্বিতীয়বার পেয়ালা হাতে নিলাম, দ্বিতীয়বার পান করলাম, আবারও ফেরত দিলাম, এক ফোঁটা দুধ পেয়ালার থেকে কমে নাই। আমার নবী আবু হুরায়রা, আবারও পান করো।
আমি বললাম, ইয়া নবী আল্লাহ, পেটে আর জায়গা নাই। বললাম, আবারও পান করো। আবারও দুধ পান করলাম। এবার পেয়ালা ফেরত দিলাম, এক ফোঁটা দুধও কমে নাই। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে দুধ পান করলেন। হে আমার মুসলমান বাবারা, হে আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, হে আমার মা ও বোনেরা, যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সবাইকে খাওয়াইয়া তারপর নিজে দুধ পান করছে, এত সুন্দর আদর্শ দুনিয়ার কোন নেতার মধ্যে হইতে পারে না। কি আমার নবী, খন্দকের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদের সাথে কাজ করতেছিলেন, সবাই ক্ষুধার্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া বলে, ইয়া নবী আল্লাহ, ক্ষুধার জ্বালায় টিকতে পারি না, পেটের মধ্যে পাথর লাগাইয়া দিছে। সবাই উঠে দেখাইতে দেখেন পেটের মধ্যে পাথর আর সহ্য করতে পারি না। দেখে প্রত্যেকের পেটের মধ্যে এক একটা পাথর বাঁধা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কাপড় উঠাইলেন, দেখেন আমার নবীর পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাদের মাফ করিয়া দাও। ও আমার মুসলমান বাবারা, সেই নবীর আদর্শ, সেই নবীর চরিত্র আমাদের মধ্যে নাই। কোথায় গেল সেই নবীর চরিত্র? কোথায় গেল নবীর সেই আদর্শ? আজকে জুলুম নির্যাতনের মধ্যে লিপ্ত হয়ে যায়, অত্যাচার অবিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়। বাবারা খবরদার, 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 গুনাহ খাতা মাফ না করাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর আদর্শবান লোক ছিলেন, কত সুন্দর চরিত্রবান লোক ছিল। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ, আমরা তার উম্মত। কাজে আমাদের আখলাকি হইতে হবে, চরিত্রবান হইতে হবে। যদি নবীর আদর্শ নিয়ে কবরে যাইতেই পারো, যখনই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রজুল, চেনো এই ব্যক্তিকে? তখন যুবকরা দেখবে নবীর মাথার সাথে তাদের মাথার মিল, নবীর চেহারার সাথে তাদের চেহারার মিল, নবীর পোশাকের সাথে তাদের পোশাকের মিল, নবীর আদর্শ নীতির সাথে তাদের আদর্শ নীতির মিল, নবীর সাথে তাদের পূর্ণ মিল। ওই নবীকেই তারা নেতা মানছে, তারই দলের সাথে সম্পৃক্ত ছিল।
তখন তারা চিনিয়া ফেলাইবে, অমনি বলবে ফেরেশতা তো আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। এ ফেরেশতারা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতে গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যাদের সাথে আমার নবীর মিল থাকবে না, যখন নাফরমানকে প্রশ্ন মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে, তখন নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের কোনো মিল নাই, নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না, পরিচয় লাভ করতে পারবে না। তখন নাফরমান বলবে, হা হা লাদরি, হা হা লাদরি, ওনার সাথে আমার কোনো পরিচয় নেই, ওনাকে আমি চিনি না। অমনি না আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলবে, আল্লাহ মাফ করিয়া দাও। এ সাপ জড়াইয়া ধর, অমনি 99টা সাপ আসিয়া নাফরমানকে প্যাঁচ মারবে, প্যাঁচের জোরে নাফরমানের হাড্ডিগুলি কটমট কটমট করে ভাঙতে থাকবে। এ ফেরেশতারা আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমার সবাইকে, আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবার আযাবুল কবরে হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এমন কোন হাদিসের কেতাব নাই যে হাদিসের কেতাবের মধ্যে কবরে আযাবের বয়ান আসে নাই রে বাবা। কত আল্লাহ ওয়ালারা কত কবরে আযাব দেখছে। আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি একদিন এক জায়গা থেকে যাইতে আছেন, তখন তাকে বলা হইল, হুজুর বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। হে বড় মিয়ার দলেরা বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইও, কবরে বড় লোক গেলে চলবে না। হুজুর বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। দাদা যান রহমাতুল্লাহ আলাইহি যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটি তাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছেন। আমার দাদা যান রহমাতুল্লাহ আলাইহি যখন মুরাকাবার হালাতে কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই, কবরের মধ্যে এরা শুয়া শুয়া রয়েছে। ওই শুয়ারের জিভটা টানিয়া নাবিস্তার মধ্যে ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে। এই অবস্থা দেখি আমার দাদা যান চিল্লান দিয়া দৌড় মারলেন।
বেহুশ হইয়া পড়িয়া গেলেন, কাটা সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে। হুশে আসার বলে, কারি সাহেব, একটা হারামখোরের কবরের কাছে কেনই বা আপনি আমাকে দাঁড় করাইলেন? আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবার, এই কবরের কাছে, কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো 30 হইয়া গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ 40 অতিক্রম করিয়া ফেলাইছি, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি। বাবারে, কিয়ামতের চিন্তা করার সুযোগ পাই না রে বাবা। আমার অনুরোধ থাকবে, দুনিয়ার চিন্তা দূর করিয়া কয়েকটা মিনিটের জন্য একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30